হ্যালো, নমস্কার। আর একটা নতুন ব্লগ আপনাদের সামনে প্রস্তুত করতে চলেছি আমি আপনাদের পৌলমী। তো বাড়িতে আমাদের আত্মীয় বলবো না, আত্মীয় তো একদমই নয়, কিন্তু কেউ বা কারা এসেছে চলো তোমাদের দেখাবো। তাদের জন্যই একটু মিষ্টি একটু নমকিন আনতে যাচ্ছি, তো চলো আমার সাথে।
নমস্কার বন্ধুরা, আমি তোমাদের পৌলমী আবার আর একটা নতুন স্বাদের ভ্লগ নিয়ে চলে এসেছি। তো সরস্বতী পুজোর দিন আমার বাবা মা এসেছিল আমাদের বাড়িতে। তো আমার বাবা মা এসেছিল, অ্যাকচুয়ালি আমার বাবা মা তোমাদেরকে হ্যালো বলছে, তোমরাও একটু হ্যালো বলে দিও। এবং আমার এই বাবা মা আর বড় সবাইকে হ্যালো আর হাই বলছে। তো বাবা মা কেন এসেছিল বলি শোনো। আমি যখন ছোট ছিলাম তখন আমার জন্যই শুধুমাত্র সরস্বতী পুজোটা বাড়িতে চালু হয়েছিল। তো এই জন্য বাবা, যেহেতু আগের বছর আমি ব্যাঙ্গালোরে ছিলাম, আমাকে সরস্বতী পুজোর প্রসাদ দেওয়া সম্ভব হয়নি, তাই বাবার বক্তব্য এবার যখন এখানে আছে এবার সরস্বতী পুজোর প্রসাদ মেয়েকে খাওয়াতেই হবে এবং মেয়ে, জামাই, শ্বশুর শাশুড়ি সকলকে খাওয়াতে হবে। তাই দুপুরবেলা মানে খেয়ে দিয়ে দেরি না করে চলে এসেছিল বাবা মা ফল প্রসাদ আর জামাইয়ের জন্য বানানো পায়েস নিয়ে। তো যাই হোক, সেই জন্যই আমি তখন বাবা মায়ের জন্য কিছু আনতে যাচ্ছিলাম। বাবার দই বড়াটা ভীষণ পছন্দ, তাই আমি ঠিক করলাম যে ভেবে ভেবে যে একটু দই বড়াই নিয়ে যাওয়া যাক। তো যাই হোক, আমরা সেদিন খুব মজা করলাম। তারপর আমি রেডি হলাম, রেডি টেডি হয়ে বেরিয়ে গেলাম। বাবা মায়ের যাওয়ার পালা ছিল, কিন্তু যাওয়ার আগে আমাদের বাড়ির পাশেই সরস্বতী পুজো উপলক্ষে একটা মেলার আয়োজন হয়েছিল। তো সেখানে একটুখানি ঘুরলাম ফিরলাম। আর ওই যে দেখলে মিকি মাউসটা, ওটা দেখে আমার এক গল্প মনে পড়লো, তোমাদের সাথেও কেননা শেয়ার করে নি। আমার বোন, তোমরা এর আগেও অনেক ভিডিওতেই হয়তো দেখেছো বোনকে, তো আমার বোন অনেক বড় বয়স অবধি ওই মানে মেলায় নিয়ে গেলে ওই যে স্পঞ্জের স্পঞ্জের নয়, ওই যে প্যারাশুটের যে মিকি মাউস সেটাতে উঠবেই, মানে না ওঠা অবধি তার শান্তি নেই। তাকে অনেক বড় বয়সে গিয়ে অবধি বোঝানো হলো যে ওরে তুই অনেক বড় হয়ে গেছিস, এবার যদি তুই ওই প্যারাশুটটার ওপর উঠিস হয় লোকটা নামিয়ে দেবে, নাহলে মিকি মাউসটা ফেটে যাবে। তো যাই হোক, জোকস অ্যাপার্ট। তো এই সমস্ত করে আবার বাবা মায়ের তো চলে যাওয়ার পালা ছিল, কিন্তু যাওয়ার আগে বাবা একটু চিনে বাদাম কিনে দিয়ে গেল। আর কি বন্ধুরা, এই যে মেয়ে যখন অনেক দূরে থাকে বিয়ের পর, মেয়েদের তো ভবিতব্য এটাই যে বিয়ের পর তারা শ্বশুর বাড়ি চলে যাবে, কিন্তু বাবা মা তো বাবা মাই হয়, তাই না? বাবা মায়ের যে ভেতরের কষ্ট বা টান, সেটা শুধুমাত্র বাবা মাই এক্সপ্লেন করতে পারবে। তো যাই হোক, আর বেশি ইমোশনাল করবো না। তো বাবা মা চলে গেল, তারপর আমরা চলে এসেছিলাম ব্রেন বেলসে। ব্রেন বেলসে সরস্বতী ঠাকুরকে প্রণাম করেই এসেছিলাম, কিন্তু তবুও ব্রেন বেলসে ফাঁকা পেলাম না। তো না ফাঁকা পেয়ে অন্য আর একদিন ওখানে ব্লগ করব, যখন ব্লগ করব তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর এই দেখো বন্ধুরা, সরস্বতী পুজোর দিন ব্যারাকপুর স্টেশনের অবস্থা। একে তো সরস্বতী পুজো, দুয়ে ভ্যালেন্টাইন, একে গোদ তার ওপর বিস্ফোট, কি আর বলবো।
ইংরাজি আর বাংলা ভ্যালেন্টাইন মিলিয়ে রাস্তায় পুরো মানুষে মানুষে ছয়লাভ। তো মানুষ দেখতে দেখতেই আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। আর দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Till then tata, take care, take care of yourself and your mom dad. আমার ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.